ফেসবুক খুললে আমরা দেখতে পাই প্রতিনিয়ত ভাইরাল ধরনের ছবি পোস্ট, কিন্তু এই ভাইরাল ছবি পোস্টটি কেমনে করে সেই বিষয়টা আমরা অনেকে হয়তো জানি না, কিন্তু আমি আপনাদের বলতে পারি কিভাবে এই ভাইরাল ছবি পোস্ট করতে হয়। আর এই ভাইরালভাবে ছবি পোস্ট করা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং আমার মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন কিভাবে ভাইরাল ছবি পোস্ট করতে হয়।
আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনের উপরে। তো সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে আসার আগে আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আপডেট দিয়ে নেব। তো আপডেট দিয়ে নেওয়ার পর আমরা ফেসবুকে অফিসিয়াল অ্যাপটির উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর উপরে আমরা দেখতে পাবো what's on your mind, just এটার পর একটা ক্লিক করব। এটার পর ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে নামবো। নিচে নামার পর আমরা দেখতে পাবো লাইভ ইভেন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাবো রিলেশনশিপ, এটার পর জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে নতুন ট্যাব আমাদের সামনে উপস্থিত হবে, নিউ রিলেশনশিপ, এটার পর জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখেন প্লাস আইকন দিয়ে লেখা আছে ফটো অ্যান্ড ভিডিও, এখানে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত ফটোটি আমরা নিয়ে নেব। আমাদের কাঙ্ক্ষিত ফটোটি আমরা নিয়ে নিলাম। সিলেক্ট করে দিয়ে ডান অপশানে ক্লিক করে দেবো। ডান অপশানে ক্লিক করার পর আমরা এই যে ইন এ রিলেশনশিপ, এটার পর একটা ক্লিক করব। ক্লিক করে এই ইন এ রিলেশনশিপ অংশটুকু আমরা কেটে দেব। কেটে দিয়ে আমাদের কাঙ্ক্ষিত যে শব্দটা আমরা লিখতে চাই সেটা লিখে দিয়ে দেব। যেমন আমি লিখলাম আমি তোমাকে ভালোবাসি। জাস্ট এটা ক্লিক করার পর আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের পোস্ট অপশন চলে আসবে। কিন্তু বন্ধুরা, সাধারণত আমরা পোস্ট করতে গেলে হোয়াটস অন your মাইন্ডের এই জায়গায় আমরা কিছু একটা লিখি। এইভাবে পোস্ট করতে গেলে এখানে কোনো কিছু লেখার দরকার নাই। এই যে নিচে লেখা রয়েছে, জাস্ট এভাবে আপনারা দেওয়ার কাঙ্ক্ষিতটা পোস্ট করে দিয়ে দেবেন, তাহলে আপনার ভাইরাল ছবি পোস্ট করা হয়ে যাবে।